রাইট, হ্যালো এভরিওয়ান। তো আজকে আমার ইন্টারনেট কমিউনিটি নিয়ে একটা অভিযোগ আছে সবার সামনে। তো সেটা হচ্ছে গিয়া, আমি যতবারই ফেসবুকে স্ক্রল করতে যাই যে সবাই দেখি যে ম্যাক্সিমাম জিনিসই একই টাইপের মিম শেয়ার করে, যে ওই যে মেয়েদের ভার্জিনিটি ভার্জিনিটি নিয়ে, আর আপনি এখানে ভার্জিনিয়া বসে আছেন, আপনার বউ ভবিষ্যতের বউ যে কোনখানে কি কইরা বেড়াইতেছে এগুলা নিয়ে। তো আমার কথা হচ্ছে ভাই, আপনি টার্গেট রাখছেন কেরিয়ার হিসেবে, সরি মানে মানে আপনার বাপ মাও এটা টার্গেট রাখছে যে আপনি কেরিয়ার গঠন কইরা দেন বিয়া করবেন। তো আপনার বিয়া করতে করতে তিরিশ বছর হয়ে যাবে এবং আপনি তখন চিন্তা করবেন যে আপনি একটা ভার্জিন মেয়ে নিয়ে আসার, অ্যাটলিস্ট অনেস্ট একটা মেয়ে নিয়ে আসার। তো ভাই এটা প্র্যাকটিক্যালি মানে হাস্যকর জিনিসটা। আপনি এটা কখনো প্র্যাকটিক্যালি এটা আশা করতে পারেন না যে তিরিশ বছর বয়সে আপনি বিয়ে করতে যাবেন, আপনি যত লুজারি হন বা যাই হন, যে আপনি একটা ভার্জিন মেয়ে পাবেন, ভাই সম্ভব না। তো I am pissed off, কারণ একই জিনিস বারবার দেখতে আর কত ভালো লাগে। আমি ফেসবুক আগে স্ক্রল করতাম, এটা দেখতেছি, দেন আমি ইনস্টাগ্রামে গেছি, ওইখানেও ইন্ডিয়ান পোলাপান সেম <clears throat> জিনিসটাই করতেছে, খালি একটু মিমটা বেশি দেখতে মজা লাগে। সো ভাই দরকার কি, আপনার নিজের জীবন নিয়ে পড়ে থাকেন, যা পাইবেন তা পাইবেন। কি রে ভাই পোলাপান।